হলো কুড়মুড়ে মুচমুচে মশলাদার ছোট বড় সবার প্রিয় কুরকুরে। মজাদার এই কুরকুরেগুলো বাড়িতেই তৈরি করে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা কুড়মুড়ে হয়েছে এটা। কুরকুরার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দু কাপ চিড়ে। চিড়েটাকে ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিয়েছি। এবার এই চিড়েগুলোকে ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর একটা বাটিতে ঢেলে নিলাম। এবার কড়াতে দু কাপ জল গরম করে তাতে দু চামচ লবণ দিয়ে দিলাম। জলটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আমি একটা কাজ সেরে নেব। আগে থেকে তৈরি করে রাখা চিড়ের গুঁড়োর সাথে হাফ কাপ বেসন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা ঢেলে দিলাম ফুটন্ত জলে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় ধরে যাবে। নাড়তে নাড়তে যখন জলটা শুকিয়ে যাবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো জলটা প্রায় শুকিয়ে এসছে। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এইভাবে রেখে দিলে ভিতরের জলটা পুরোপুরি অবজার্ভ হয়ে যাবে আর সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। দেখো জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এই ডোটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই গরম অবস্থাতে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার। প্রথমে স্প্যাটুলা দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব চিড়ের সঙ্গে। এইভাবে যখন টেম্পারেচারটা বেশ অনেকটা কমে আসবে তখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। বেশ খানিকক্ষণ মাখার পর এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। এবার চিপসের জন্য পুরো পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবার কুরকুরে চিপসের শেপ দেওয়ার পালা। আমি হাতের সাহায্যে অল্প একটু ডো নিয়ে এইভাবে ডলে ডলে আর আঙুলের সাহায্যে শেপ দিলাম।
তোমরা লম্বা করেও দিতে পারো, কিন্তু এইভাবে যদি করো তাহলে কিন্তু দোকানের প্যাকেটের মতোই শেপটা লাগবে আর ওই রকম একটা ফিলিংস হবে। কিছুই না, দেখো এইভাবে ডলে আর আঙুলটাকে একটু ফাঁক করে ডললেই কিন্তু এই শেপটা এসে যাবে। এরকমভাবে আমি আঁকা বাঁকা শেপ দিয়ে নিয়েছি। আমার অনেকগুলো চিপস বানানো হয়ে গেছে। এবার ভাজার পালা। কড়াতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করে কুরকুরেগুলো ভেজে নেব। কুরকুরেগুলো দেওয়ার পর আমি ফ্লেম একদম লো করে দেব। লো আঁচে বেশ সময় নিয়ে কুরকুরেগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে নিজে থেকেই ভেসে উঠবে। এটা ডিপ ফ্রাই করার পরও একদমই অয়েল লাগে না, হাতে কোনো রকম অয়েল পাবে না। এবার সেই ইন্টারেস্টিং পার্ট, মানে মশলা তৈরি করা। এই মশলার জন্য কিন্তু কুরকুরে বেশি ভালো লাগে খেতে। মশলার জন্য নিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ পেরি পেরি মশলা। পেরি পেরি মশলা তোমাদের কাছে না থাকলে তোমরা আমচুর মশলা দেবে। আমার কাছে আমচুর মশলাটা ছিল না, সেই জন্য আমি এখানে পেরি পেরি মশলাটা ইউজ করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুরকুরে চিপসের চাটমাটা মশলা। এইবার কি আওয়াজটা স্যাটিসফাইং লাগছে তো? সত্যি বন্ধু বলছি যে এত সুন্দর বাড়িতে কুরকুরা বানাতে পারবে এই রেসিপি ফলো করে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য thank you.